দেখো আজকে কেমন ভোরবেলার থেকে বৃষ্টি নামছে। দেখো আজকে ভোরবেলার থেকে যে বৃষ্টি নামছে, বৃষ্টি আর কমার নামই নেই। আজকে ছোটো ছেলেকে যে স্কুলে কিভাবে পাঠাবো জানি না, কারণ এখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বাজে, এখনও অবধি এই অবস্থা। ক্রমশ মানে কি বাড়ে, কমে আর না। মা বলে কি এই বৃষ্টি আর কমবে না, সে এক ধারসে যে বৃষ্টিটা পড়ছে ওইভাবেই পড়ছে বৃষ্টিটা, কি মানে বলি। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি ভালোই। আর আজকে হলো মঙ্গলবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এই যে অবস্থা, ভোর সকালের স্নান টান সব হয়ে গেছে। আজকে একটু মাথা শ্যাম্পু ট্যাম্পু করে পুরো স্নান করলাম। আর ওদিকে দেখো বালতি ভরা কাপড়, কাপড়গুলো আর মেলতেই পারলাম না, কারণ এরকম বৃষ্টিতে, তাও তো মানে এখন বৃষ্টিটা একটু মানে নর্মাল হয়েছে, এর আগে বৃষ্টিটা মানে এত জোরে পড়ছিল যে বাইরে গিয়ে যে কাপড়গুলো মেলবো সেটার পর্যন্ত মানে এসে হয়নি। কারণ দেখো এখানে পুরো বারান্দা, পুরো এতটা বারান্দা পুরো ভিজে গেছে। তাহলে ভাবতেই পারো তো কতটা বৃষ্টি, মানে কতটা জোরে হয়েছে বৃষ্টিটা। তো এখন দেখি কি করি, ছেলেকে উঠাবো, উঠায় মুখ টুকগুলো ধোয়ায় খাওয়া টাওয়া রেডি করতে থাকি। যদি বৃষ্টিটা কমে যায় তাহলে পাঠাবো, আর না হলে আর কি করা যাবে না, পাঠাতে পারবো না। এরকম বৃষ্টির মধ্যে তো পাঠালে পুরো ভিজে কাক হয়ে যাবে, বহুত মানে অবস্থা খারাপ হয়ে যাবে। কীরকম পড়ছে দেখো, বাইরের লাইটটা পর্যন্ত বন্ধ করা হয়নি, গেটও খোলা হয়নি, খুলবে তো খুলবো কেমনে এরকম বৃষ্টিতে। কি যে একটা বৃষ্টি আরম্ভ হয়েছে আজকে, কত দিন হয়ে গেল গা। দেখো কতটা ভিজছে, দেখো বারান্দা এতটা পুরো ভিজা বারান্দা, পুরো ভিজা এগুলো, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে। এই দেখো আবার বৃষ্টিটা জোরে নামছে, কি করি, কি মুশকিল। কাপড়গুলোও মেলতে পারছি না, মেলবো পরে গিয়ে মেলবো। এই যে ওদিকে দেখো মা বসে কাঁকরোল পটল ভাজার জন্য কাটা হচ্ছে, দুপুরের ভাজা। তার সাথে আবার বকফুল ভাজা হবে, কিন্তু বকফুল তো পারাই হয়নি, যে বৃষ্টির মধ্যে কীভাবে বকফুল পারবে জানি না। আর বাকি তো এই যে ডাল বসিয়ে রেখেছিলাম, তার সাথে ছোট ছেলের জন্য একটু ভাতও বানিয়েছি।
ছোটো কুকারে অল্প করে ভাত বানালাম ছোটোটার জন্য, ওকে খাওয়ায় পাঠাবো স্কুলে ওই জন্য। আর এই যে ডালিয়া, ডালিয়াটা বানাবো সবার জন্য, শুধু আমি খাবো না, আমি গোলা রুটি খাবো আর জল রুটি, ওই গোলা রুটি জল রুটি একটাই, তো ওটা খাবো। আর এখানে এই যে ডালিয়ার জন্য সব মশলা, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন আর এই যে শুকনো লঙ্কা। ডালিয়াতে দেবো হলো এই যে বাঁধাকপি। বড় কুকারটাও বের করে রাখলাম, ডালিয়াটা বসাবো বলে। তো ডালিয়াটা এখন বসাবো না, একটু পরে বসাবো না, না হলে তো খেতে তো দেরি আছে না, পরে ঠান্ডা হয়ে যাবে। আর বড় কুকারে বানালে তাড়াতাড়ি ঠান্ডা হয় না, তথাপিও একটু পরে বসাবো আর কি। আর এদিকে দেখো নুন, আমরা তো নুনটা ভাজা করে তারপরে খাই, তো ওই জন্য নুনের ডাব্বা পুরো খালি, তো ওই জন্য নুন একটু ভাজা করে রাখলাম, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হয়েছে আর একটু ঠান্ডা হবে, তারপরে ঢেলে রাখবো। এখন দেখি কী করি। এদিকে ছেলে ঘুমিয়ে আছে, ডাকলাম বাবা উঠ। আর এখানে কটা শুকনো লঙ্কা তিনটা ডালের জন্য, ডালটা হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো। তো দেখো ডালটা সম্বার দিয়ে দিলাম। আর এখন আবার ফ্রাই প্যান বসাচ্ছি, কারণ এই যে মা এখানে পটল আর কাঁকরোলটাকে সুন্দর করে নুন হলুদ মেখে রাখছে, তো তো ভাবলাম ফ্রাই করে ফেলি। ওই যে উঠে আসছে, এই যে জল খাও, কাশি হইতেছে। তো ডাল নামিয়ে এক সাইডে পটল ভাজা আর এক পাশে যে ডালিয়াটা বসালাম। ছোটো ছেলে উঠেছে, ওর তো শুনলাই কাশি হচ্ছিলো, তো একটু জল দিলাম গরম জল। ওটা আবার একটু ঠান্ডা মনে হয় ওর লাগছে নাকি, পরে মাকে বলতেছে এটা ঠান্ডা একটু গরম দাও, মা আবার একটু গরম জল মিশিয়ে দিছে। ওই যে মুখ ধোয়াবো, কাশি হইতেছে, মুখটা ধোয়ায় দিই, ধোয়ায়া ভুকি নাকছে না শোনো, আমি তোমাকে খাওয়াবো। হ্যাঁ এখন এখন মুখ ধুয়ে খাওয়ার খাইতে হবে। তো চলো আমি এগুলো করে নিই। স্কুল তুমি স্কুল যাও নাই না?
আর বৃষ্টি হইতেছে না।
বৃষ্টি হইতেছে না, ওই জন্য তুমি স্কুল যেতে পারিনি, কারণ আজকে ওই দে বৃষ্টির জন্য। তখন বললাম না বৃষ্টিটা এরকম থাকলে আর পাঠাতে পারবো না, বৃষ্টিটার জন্য আজকে আর স্কুল যেতে পারলো না। আর ওদিকে মা দেখো ঘর মুছে, ঝাড় দেওয়া মোছা সব হয়ে গেছে। আমি এখন এখানে আজকে ফ্যান এখানে লাগালাম ওই যে ওই জায়গাটা শুকানোর জন্য, কারণ রোদ তো নাই না, রোদ থাকলে না হয় শুকায় যায়, কোনো ইসে থাকে না গরম ভাবটা থাকলে। এখন তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, তো সহজে শুকায় না, ওই জন্য ফ্যানটা দিচ্ছি। কেন চাওয়াল আনতে পারতেছি না, ভাতের জল গরম হয়ে গেছে, চাওয়াল আনতে গেলে তো মানে পাড়াতে হবে না, কিন্তু ভেজা আছে, ওই জন্য ফ্যানটা দিয়ে দিলাম। তো ফ্যানের জন্য ফ্যানের হাওয়াতে জায়গাটা শুকায় যাবে, তো চাউলটাও নিয়ে আসতে পারবো ওই জন্য।
তো বড়জন এতক্ষণ পড়াশোনা করলো, এখন আবার কি একটু মোবাইল নিয়ে বসলো। আর ছোটোজন তো ওই যে টিভি দেখছে। ছোটোজনের তো সকালের খাওয়া টাওয়া সব হয়ে গেছিলো, পুরো রেডি, খালি কাপড় পরানো বাকি ছিল, কিন্তু কাপড়টা পরায়নি ওই যে বৃষ্টির জন্যই। তারপরে মা বলতেছে আবার বৃষ্টি নামতেছে, তো ওই জন্য আর মানে ওর যাওয়াই হলো না। তো যাই হোক, আর স্কুল যেতে পারলো না, কী করতে পারবো, বৃষ্টি তো আর আমাদের হাতে না যে বলবো থাম থেমে যাবে, বলবো আয় এসে যাবে, তো আর কী করা যাবে। তো এদিকে তো আর রেনকোটও নেই, আর রেনকোট নেই যার জন্য আরও হয়নি, যার না হলে গুড়ি গুড়ি বৃষ্টি পড়লেও রেনকোটের সাহায্যে স্কুল যাওয়া যায়, যেহেতু রেনকোট নেই ওই জন্য তো আনবো, ওর জন্য একটা রেনকোট আনবো, তোদের জন্যও আনতে হবে, তোদের জন্য রেনকোট নেই। তো যাই হোক, এদিকে দেখো এই যে ডালিয়া আছে অল্প, মা খাবে, আর বাবাকে এই মাত্র দিয়েছিলাম, তো বাবারও খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই খেয়ে একটু বাইরে গেছে, কারণ আমি একটু সয়াবিন বানাবো, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ডাল ও তো হয়ে গেছে। এখন বকফুল দেখা যাক বাড়তে পারে কি না, বৃষ্টির এরকম এসেতে জানি না। তো বাচ্চারা কি খাবে, ওরা তো আবার এই ভাজা টাজা খেতে চায় না, একটু সয়াবিন হলে তাহলে খেয়ে নিতে পারবে। তো ওই জন্য বলছি সয়াবিন একটু, দেখো ভাতের জল গরম হয়ে গেছে দেখছো, সয়াবিন নিয়ে আসতে, তো ওই জন্য ও গেছে খেটে একটু সয়াবিন আনতে গেছে, আর জলের বোতল একটা নিয়ে গেছে। বৃষ্টিটা এখন কম আছে, তো একবারে জলটাও আনা হয়ে যাবে, সয়াবিনটাও নিয়ে আসবে। আর এখানে সয়াবিনের জন্য আমি লঙ্কা, আদা, জিরা, ধনিয়া, টমেটো সব পেস্ট করে রাখলাম, আর অর্ধেক টমেটো এমনিই রাখলাম তরকারিতে দেওয়ার জন্য, সব রেডি করে রাখলাম। আর আলুটা এখন কেটে রাখবো, আলুটাও কেটে রাখবো, আনার সাথে সাথে সয়াবিনটা ভিজায় রেখে তাহলে আর অসুবিধা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেহেতু আবার ওয়েদার খারাপ, কারেন্টেরও কোনো ভরসা নেই, কারেন্ট মানে যখন তখন চলে যেতে পারে, ওই জন্য পেস্ট করে রাখলাম। আর এদিকে দুধটাই মাত্রই আসছে, তো দুধ বসিয়ে দিলাম গরমের জন্য। পাড়ারটা নিয়ে গেছিলাম চাওয়াল আনতে, কিন্তু আনতে তো পারলাম না, তো একটু সময় পরে আর নিয়ে আসবো, এখনই শুকিয়েই যাবে। আর এখানে অল্প চাল আর ডাল ভিজানো আছে, চাল আর সাথে হলো উড়ুর ডাল ভিজানো আছে, পরে পেস্ট করা হবে। তো চলো আমি দেখি একটু যদি শুকায় থাকে তাহলে চাউলটা নিয়ে আসি, তাই না? ছেলে টিভি দেখছে। প্রথমে বলছিল নিনি পাই নিনি, বলতেছে নিনি করবো, আমি বলছি কি খাইয়ে নে তারপর নিনি করবি, বৃষ্টির জন্য তো আর স্কুলে মনে হয় না যেতে পারবি। তারপর দেখি খাওয়াটা হয়ে গেছে আর ঘুমায় নাই, বলে কিনা না মা আমার নিনি চলে গেছে। তো ওই জন্য থাক, পরে তাড়াতাড়ি খাওয়া দাওয়ায় ঘুম পাড়ায় দেবো। শুকাইছে একটু, শুকাইছে, যাওয়া যাবে। চাউলটা নিয়ে নিই। দেখো বৃষ্টির জল দেখো এখানেও ছিটাইছে, দেখছো? তো এই যে নিয়ে আসলাম চাউল, এখন ধুয়ে দিয়ে দিই। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এই যে সয়াবিন পনির, এক প্যাকেট পনির নিয়ে আসতে বলছিলাম সয়াবিনের সাথে, তো ওই জন্য সয়াবিন আর এক প্যাকেট পনির আনছিলো। তো পনিরটাকে একটু ফ্রাই করে রাখলাম, আর সয়াবিনটাকে এই যে জলের মধ্যে ভালো করে ধুয়ে একটু সেদ্ধ করে তারপরে ভালো করে চিপে রাখছি বাটিতে। আর এখানে আমি সব মশলা দিয়ে এই দেখো বসিয়ে দিলাম আলুও দিচ্ছি। এখন মশলাটা একটু কষবে, নুন দিইনি, নুন দেবো আগে সয়াবিনটা দিয়ে, মশলাটা একটু কষুক, তারপরে সয়াবিন দিব, তারপরে নুনটা দেবো।
মা, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, টেস্টি টেস্টি খানা বানাইতেছে মনে হয়।
হুম হ্যাঁ, টেস্টি টেস্টি। আমার ছেলে খুব পছন্দ করে সয়াবিন পনির। নিরামিষের দিনে একটু সয়াবিন একটু পনির হলেই বাস হয়ে যায় ও। দেখো মশলা থেকে পুরো তেল বেরোচ্ছে, দেখো এই যে দেখছো পুরো তেল বেরোচ্ছে। এখন সয়াবিনটা দিয়ে দেবো, আর সয়াবিনটা দিয়ে এখন নুনটা দেবো। পনিরটা এখন দেবো না, পনিরটা একটু পরে দেবো। তো দেখো বন্ধুরা জল একটু দিয়ে দিলাম, এখন সুন্দর মতন উবাল দিক, তারপরে পনিরটা দেবো। আর ঝোল ঝোল এত করবো না, একটু মানে ঝোলটা একটু কম করবো, মাখা মাখা আর কি, একদম মানে মাখাও না, একদম পুরো গেদ গেদা ঝোলও না, মানে মিডিয়াম আর কি, ওরকম রাখবো আর কি। আর এদিকে আমার বড় ছেলে কী বলছে বলো তো, বলে কি আমার একটু টেস্ট করাবা। আচ্ছা কেন টেস্ট করাবো, দুপুরবেলা খেতে পারবি না? না ভাত দিয়ে খাবি। আর ছোটো জন এসে গেছে, মা কিসের গন্ধ বেরোয়? আমি বলছি কিছু না, পনিরের আবার সেন্ট নিয়ে গেছে, পনিরটা যে থালায় রাখা আছে, ওই যে দাদুর সাথে খেলা করতেছে। আইসে আবার বলে গেছে কিসের গন্ধ, বললামই তো। তাই আমি বলছি কিছু না, আবার পনিরটা থালায় যায়, ওই জন্য বলে কি না এই যে এটি কী, আমি বলছি কি দেখতো, বলে পনির। আমি বলছি হ্যাঁ পনিরের সেন্ট না। ওই যে বড়জন বলছে আমাকে টেস্ট করাবা, তো ওই জন্য ও বলতেছে কি মা আমাকেও টেস্ট করাবা। আমি বলছি হ্যাঁ আগে হোক তারপরে। তো হয়ে নিক, ঝোলটা একটু ওভাল দিক, তারপরে পনিরটা দেবো। আর ওই যে ইন্তজার করতেছে ও একটু কখন একটু কি করবি, কতক্ষণ একটু টেস্ট করে। চলে আসলাম একেবারে দেখো দুপুরের খাওয়ার টাইমে। আর এদিকে দেখো মা ভাজা বসিয়েছে, এটা কিসের ভাজা জানো? বকফুলের বড়া। তো বকফুলের বড়া ভাজা হবে তখন তো বলেইছিলাম, গরম বলেছিলাম কি না আমার ঠিক মনে পড়ছে না। তো বকফুলের বড়াটাকে মা ভাজা বসিয়ে দিয়েছিলো, বাবাকে দিয়ে দিয়েছিলো গরম গরম। তো আমি মাকে বলছিলাম মা বকফুলের বড়ার মধ্যে তেল নেই তো। তো মা বলছে কি এটা সবাই লাস্টে ভাজা হয়েই গেছে, এই কটাই ছিল, তো ওই জন্য কড়াইতে দিয়ে রাখছি, যা তেল আছে এটা দিয়েই হয়ে যাবে গা। ওটা নিয়ে আমি আর মা কথা বলছিলাম। আর যাই হোক মার ওদিকে ভাজা হয়েই আসছে, আর এদিকে আমি দুজনের ভাতটা নিয়ে বসলাম। ওদিকে তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি, আর বাবা মা বাবাকে দিয়ে দিয়েছিলো, তো বাবারও মোটামুটি খাওয়া হয়েই আসছে। আর এই যে আমি এদিকে দুটারে নিয়ে বসলাম। আর ওদের তো মানে কতক্ষণে সয়াবিন খাবে, ছোটো জনও খুব পছন্দ করে সয়াবিন, বলে কিনা মা সয়াবিন দাও। আমি বলছি দাঁড়াও আগে ভাতটা তো খাও, তারপরে তো সয়াবিন দেবো। না ওকে আগে সয়াবিন দাও, তারপরে মুখে সয়াবিন দিলাম, ও সয়াবিনটা চাবানোই হচ্ছে না। দেখো কতবার ওর সামনে আমি ভাতটা নিয়ে গেলাম, কিন্তু না ও চাবাতেই আছে, বলে কিনা শেষ হয়নি মুখে আছে। তো যাই হোক এদিকে বড় ছেলেকে হাতে দিয়ে দিলাম, ও হাতেই খাবে বলে, তো ভেবেছিলাম খাইয়ে দেবো, তো ও যেহেতু হাতে খাবে বলেছে আজকে নিজের থেকে, ওই যে সয়াবিন পনির একসাথে পেয়েছে না ওই জন্য। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার চলে আসবো।
খাওয়া দাওয়া শেষ করে দেখো এখন একটু বেরোলাম। আর খাওয়া দাওয়া শেষ করেই বেরোলাম না, একটু রেস্ট করেছিলাম। আমিও একটু রেস্ট করলাম, তোমাদের দাদাভাইও একটু রেস্ট করলো। আর তোমাদের দাদাভাই ঘুমিয়েই পড়েছিল, মানে ওর রেস্ট আর আমার রেস্ট হচ্ছিলো হলো একটু মোবাইল দেখছিলাম আর কি। তো যাই হোক মোবাইল টোবাইল দেখা হয়ে গেছিলো, তো এখন একটু বেরিয়ে পড়লাম। আর এখন প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটার মতন বাজে এখন। তো এখন যাবো হলো একটু ক্যান্টিন। আর ক্যান্টিনে যেহেতু ক্যামেরা করতে দেয় না, তোমরা তো জানোই ক্যান্টনমেন্টের ভিতরে ঢোকার সাথে সাথে ক্যামেরা মানে বন্ধ। মানে ক্যামেরা মানে কি তুমি ফটো উঠাতে পারো, এখানে ওখানে দাঁড়িয়ে ফটো উঠো বা কিছু, কিন্তু ভিডিওটা তোমার মানে খুব কম করতে দেয়, ভিডিওটা করতেই দেয় না ক্যান্টনমেন্টের ভিতরে। তো ওই জন্য আর ভিডিওটা আমি করে উঠতেই পারি না। তো তোমাদেরকে শুধু বলতেই পারি যে ক্যান্টিন গিয়েছি। যারা জানো ক্যান্টিনটা কী বা ক্যান্টিনে কী পাওয়া যায় কি না, তারা তো জানোই। আর যারা জানো না তাদেরকে বলি যে ক্যান্টিনের মধ্যে এভরিথিং পাওয়া যায়, সব পাওয়া যায়। দেখোই তো আমি যে আনি কি আনি না, মানে যেরকম কি ব্যাগ, ভিআইপি এগুলোই আনি না, কিন্তু এগুলোও পাওয়া যায়, সবই পাওয়া যায় ক্যান্টিনে। তো ওই জন্য আর কি আমি ভিডিও তো করতে পারি না, তাই তোমাদেরকে দেখাই। তো আজকে একটু যাবো, মানে ছোটোখাটো কিছু লাগবে, ওটাই আনতে যাব ক্যান্টিনে। ওখান থেকে তারপরে দেখা যাক কোথায় যাই। তো দেখা যাক বলার সাথে সাথেই দেখো চলে আসলাম মন্দিরে, কারণ ক্যান্টিন থেকে অল্পটুকু মানে জিনিসই পেয়েছি, বেশি একটা পাইনি, অল্প কটা পেয়েছিলাম। তো ওই কটা নিয়ে আসছি। আর এসে আগে মন্দিরে ঢুকে গেছি। তো বড় ছেলে ফোন করেছিল যে মা তোমরা কোথায়, তো আমরা বললাম যে আমরা একটু মন্দিরে আছি। তো এখন এখানে কীর্তন হচ্ছে, বললাম যে আমরা কি মানে মন্দিরে যাবো আর কি। ওর পাপা বলছে যে ফট করে আমার মনে পড়েছে যে আজকে যেহেতু মঙ্গলবার, তো বজরংবলী মন্দিরে তো পূজা প্রত্যেক সপ্তাহেই আসা হয়। তো তখন তোমাদের দাদাভাই বললো যে ও হ্যাঁ, তো বলছি তো কী করবা, তো বললো না চলো যাই। তো ওই জন্য মন্দিরে চলে আসলাম। তো এদিকে তো এখন মানে ওরা কি সুন্দর করে গান গাচ্ছে, বজরংবলীর গান গাচ্ছে, শিব ঠাকুরের গান গাচ্ছে, অনেক ধরনের গান গাচ্ছিলো, খুব ভালো লাগছিলো শুনে। তার কিছুক্ষণ পরে আবার আরতিও হবে। তো আমরা মানে ঠিক টাইমে গেছিলাম, আরতি টারতি কিছুই হয়নি, খালি ভজন হচ্ছিলো। আর ওই পাশে আবার ওই যে ভোগ বানাচ্ছে, প্রসাদ ওটা বানাচ্ছে ওই পাশে। তো তোমাদের দাদাভাই, আমি প্রণাম করে আসছি, আমার ভিডিওটা আর কেউ করে দেওয়ার নাই। তোমাদের দাদাভাইও ওইদিকে ভিতরেই ছিল, যার জন্য করতে পারিনি। আমি নমস্কার টমস্কার করে এসে তারপরে ভিডিওটা করলাম। তো এদিকে তোমাদের দাদাভাই দেখো ধূপকাঠি জ্বালিয়েছে, জ্বালিয়ে এখন সব এদিকে ওদিকে দেখাচ্ছে আর কি। আর এই যে এদিকে দেখো ভোগ হচ্ছে, বললাম না একটু আগে যে ভোগ বানানো হচ্ছে ঠাকুরের প্রসাদ, তো ওইখানে বানানো হচ্ছে। আর এখন তোমাদের দাদাভাই একটু সব জায়গায় ঘোরাবে ধূপকাঠিটা, আর প্রদীপ জ্বালানোই আছে ওইখানে, সবাই জ্বালা। আর তোমাদের দাদাভাই হলো কমিটিরই মানুষ, এই মন্দিরের কমিটির মেম্বার আর কি। তো ওই জন্য আমি বলেছিলাম যে ধূপকাঠি প্রদীপ, তো বললো না আমি নিয়ে নেবো না এখান থেকে। তো চলো একটু পুজোটা দেখে নিই।
চলে আসলাম ঘরে, এই মাত্রই আসলাম। আর এসেই এই যে দেখো প্রসাদ নিয়ে আসছিলাম মন্দির থেকে, যে তো প্রসাদটা ভাগ করে দিলাম।
তোমাদের দাদাভাই ওখানেই খেয়ে আসছে, তো ওই জন্য মাকে দিলাম, বাবাকে দিলাম, তারপরে বড় বড় ছেলেকেও দিলাম। ছোটো ছেলে মানে খুব একটা হালুয়া এসে করে না তো, তাই মন্দিরের প্রসাদ বলে ও একটু করে খেলো। ওই হালুয়াই তো সুজি, সুজির হালুয়া তো আমি হালুয়া বলছি, তোমার দাদা বলছে না সুজি বলো ওটাই। তো এখন ওই প্রসাদটা নিয়ে আসলাম, তো ভাবলাম আমিও খেয়ে নিই। কাপড় জামা একটু পরে চেঞ্জ করবো, মাথাটা একটু আঁচড়াবো, আঁচড়ে দুটো রিলস বানাবো, কারণ ভালো কাপড় জামা পরা আছে, দুটো রিলস বানিয়ে নিই, বানিয়ে রেখে দিই আর কি। তো ওই জন্যই এই যে এখন প্রসাদটা খেয়ে নিই, তারপরে রিলস বানাবো। তারপরে আজকে আর কোনো পড়াও নেই, কারণ মোবাইলের মধ্যে ছোটো ছেলের কোনো পড়াও দেয়নি স্কুল থেকে, তো হোমওয়ার্কের কোনো এসে নেই। তো ওই যে ভেবেছিলাম হোমওয়ার্ক যদি কিছু দিয়ে থাকে তাহলে গিয়েই করাবো, তো মোবাইলটা আগেই চেক করে নিলাম, দেখি না হোমওয়ার্ক কিছু দেয়নি।
বড় ছেলে বড়।
যা হোমওয়ার্ক দেওয়া ছিল ওগুলো তো আমি করাই রাখছি কালকে, আজকে যেহেতু স্কুলেই যায়নি, কালকে স্কুলে গেলে তারপরে জানা যাবে কি হোমওয়ার্ক দেয় না দেয়। তো চলো প্রসাদটা খেয়ে নিই তারপরে আর। তো বন্ধুরা চলে আসলাম, দেখো একেবারে ভাত নিয়ে চলে আসছি। বাকি সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর এই যে এখানে মা খাচ্ছে। মা খাচ্ছে সোফায় বসে, আর আমি আজকে টেবিলে বসে খাচ্ছি। আমিও সোফায় বসেই খাই, আজকে টেবিলে বসে খাবো। আর ওদিকে দেখো পিছনে দেখো ওই যে ছোটোজন আর ওই যে তোমাদের দাদা ভাই। আমি বললাম যে একটু ওই যে বড়জন যাচ্ছে ঘুমাতে, ওই জন্য বাই বাই করে দিল তোমাদেরকে। আর আমি তোমাদের দাদাভাইকে বললাম ছোটোজনকে নিয়ে বিছনায় চলে যাও, কারণ একটু ঘুমাক। তো ঘুমটা পাড়িয়ে দিতে বললাম, কারণ কালকে আবার স্কুল আছে তো, তো ওই জন্য বললাম এখন যদি বিছনার মধ্যে শুয়ে থাকে তাহলে শুয়ে থাকতে থাকতে ঘুম চলে আসবে। আর এদিকে হাঁটাহাঁটি করতে থাকে, এদিকে একবার বসে ওদিকে একবার বসে, ওই জন্য আর ঘুমও ওর পায় না। তো ওই জন্য বললাম তুমিও শুয়ে থাকো, ও শুয়ে থাকবেন তোমার সাথে, তো খাবো। আর বাকি বাবাও চলে গেছে ঘুমাতে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. দেখা হচ্ছে কালকে। আজকের জন্য টাটা।